হিন্দু, বিধর্মী, খ্রিস্টান মুসলমান ধর্মে ধর্মিত হইয়া কালেমা পইরা রূপান্তরিত হইয়া নবীর আদর্শকে মাইনে চলে। জোরে কন্যা আল্লাহু আকবার। সেই আবু তহা আদনান ভাইয়ের নামেই তার স্ত্রীকে কিছু লোকেরা কিছু মশলাপাতি দিয়া কাছে টাইনা নিয়া তার বিবি সাবিকুন নাহারকে দিয়া উল্টা পাল্টা তার সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছে যে আমার স্বামী যে কোনো মেয়েকে দেখলেই হা করে তাকায়া থাকে। নাউজুবিল্লাহ, জোরে কইতেন না। একজন কোরআনের দাঈ ইলাল্লাহ বিশাল উপরে উঠে গেছে। ওনার জীবনের গল্প আমি শুনেছি, আমি জানি যে ওনার জীবনের ইতিহাসটা এমন ছিল, উনি পড়ালেখা করবে, একটা কিতাব কিনবে পাঁচশো টাকা দিয়ে, এই টাকাটা ছিল না। উনি একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, উনি তিন লক্ষ টাকা পুরস্কৃত পেয়ে ফার্স্ট বিজয়ী হন। জোরে কন আলহামদুলিল্লাহ। উনি বলেন যে আমার সেখান থেকে জীবনটা চেঞ্জ হয়ে যায়, আমি পুরোটাই আল্লাহর পথের পথিক হয়ে গেলাম, যে আল্লাহ আমাকে দিবে না কেন, আমাকে দিবেই, আমি আল্লাহর পথের যদি পথিক হয়ে যাই। উনি তিন লক্ষ টাকা যখন পুরস্কার পেয়ে বিজয়ী হয়ে গেলেন, তখন আস্তে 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 করে বাংলার বিভিন্ন আনাচে কানাচে প্রত্যেকটা মসজিদে ওনার আগের ওয়াজগুলা দেখবেন, ভাঙ্গা মসজিদে ওয়াজ করতেন, টিনের মসজিদে, বিভিন্ন প্রতিষ্ঠানে যায় যায় ফ্রি টাকায় ওয়াজ করতেন। আলহামদুলিল্লাহ কইবেন না। আজকে বাংলার মানুষ তাকে এক নামে চিনে। দেখবেন আমাদের বাঙালির এমন একটা বদ অভ্যাস, জিডা খালি একটু ওপরে উঠবে, ওরে এমন করে টানা টানবে যে মানুষে তো টানতে পারে না, তখন বউরে লাগায়া দিছে। নাউজুবিল্লাহ, জোরে কন না কেন? এখন বলেন তো, ঘরের বউ যদি শত্রু হয়, ওই সংসারে কি শান্তি না অশান্তি? আরো জোরে কন। তাহলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আল্লাহ বললেন মুনাফিকদের জন্য আমি জাহান্নাম রেখেছি। নূহ নবীর স্ত্রীকে আমি আল্লাহ জাহান্নাম দিয়েছি। এখন বলবেন হুজুর নূহ নবীর স্ত্রী তো নবীর স্ত্রী, উনাকে যদি জাহান্নামে দিতে পারে, আপনাদের সেন্সে এতটুকু বলেন তো দেখি, আবু তোহা আদনান কেন, আবু মিজানুর রহমান আজহারির বউ পর্যন্ত যদি বলে যে আমার স্বামী খারাপ, বাংলার তৌহিদি জনতা কোনোদিনও মানবে না। কথা বলেন ঠিক কিনা? এটা হলো পুরোটা একটা চক্র। কারণ এরা হলো সুস্থ লোক না, এরা হলো মোনাফেক। এরা কোন ফেক? আপনার ভালো পরিবার, আপনার ভালো খাওয়া দেখলে আমাদের সমাজে কিছু আছে, কিছু লোক দেখবেন আপনার বিবিকে এমন ফুসকানি কান পড়া দিবে, ভাই যারা বিয়ে করছেন সতর্ক থাকবেন, এমন কান পড়া দিবে আপনার বউয়ে, রাত্রিবেলা ঘুমাইতে যাবেন, সারাদিন কাজ করে আইসা আপনার ভাইয়ের সাথে গন্ডগোল লাগায় দিয়ে বসে থাকবে। এই হলো মহিলা মানুষ। কারণ আমি গত জুমায় আলোচনা করেছিলাম যে মা বোনদের জ্ঞান হলো অর্ধেক। কি বলেছিলাম? মা বোনদের জ্ঞান কতটুকু? অর্ধেক। মা বোনদের শুধু জ্ঞান অর্ধেক না, আল্লাহর নবীজি বললেন মা বোনদের জ্ঞানও অর্ধেক, জমির ভাগও অর্ধেক, এবং কি মায়ের স্তন থেকে যে দুধটা বের হয় এইটাও আল্লাহর পক্ষ থেকে তাদেরকে অর্ধেক করে দেওয়া হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার।